নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে লাইভ ট্রেডিং করছিলাম, সেই সময়ে আপনাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করেছি স্ট্রিমিং এর মাধ্যমে এবং দেখতেই পেয়েছেন যে কোন রেঞ্জটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। বলছিলাম কি এই যে জোনটা আছে এটা যদি ব্রেক করে সাস্টেন করে যায় তার মানে আলটিমেট তলার দিকেই কিন্তু একটা মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আর যদি না ব্রেক করে, এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায় তাহলে আপনার আলটিমেট কিন্তু উপরের দিকে এই চব্বিশ হাজার দুশো আটত্রিশ চল্লিশ থেকে চব্বিশ হাজার দুশো ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পেতে পারেন। আজকের দিনে কিন্তু তাই ঘটেছে, এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে গেছে, তারপর দেখতে পেয়েছেন যে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট, এটা খুবই ছোট মুভমেন্ট কিন্তু এইখানে এত দূর পর্যন্তই যাওয়ার ছিল। আর যদি এই লেভেলটাকে ব্রেক করতো তাহলে কিন্তু একটু বড় পড়তো, কারণ হচ্ছে ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ডের দিকে এখনো পর্যন্ত। কারণ বোঝার চেষ্টাই করবেন যে বাজারের মধ্যে যতক্ষণ পর্যন্ত বড় ফ্রেম অনুযায়ী ট্রেন্ডের মুভ উপরের দিকের জন্য ঘুরবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু উপরের দিকে বাজার যদি শর্টার টাইম ফ্রেম অনুযায়ী যাওয়ার চেষ্টা করে সেক্ষেত্রেও কিন্তু বাধা পাবে এবং সেখানে খুব ভালো মুভ, বড় মুভ পাবেন না। মোটামুটি আজকে এক্সপেক্ট করেছিলাম যে এই লেভেলটাকে বা এই জোনটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায়, যেটা হচ্ছে চব্বিশ হাজার একশো পঁয়ত্রিশ, এখান থেকে কিন্তু একটা স্ট্রেট ফল পাবো এবং একটু বড় সড়ো ট্রেন্ডিং মার্কেট হবে। এটা কিন্তু কালকের ভিডিওতে বলিনি, বলেছিলাম যে ট্রেন্ডিং মার্কেট না হলেও কিন্তু এখান থেকে একটা বড় সড়ো মুভ পেতে পারেন। আজকের দিনে বড় সড়ো মুভ তো হয়নি বন্ধুরা, রেঞ্জ বাউন্ডের মতনই ক্যালকুলেট করতে পারেন। আর কপি যদি বলেন যে কপি হয়েছে আজকের বাজারটা ঠিক কালকের বাজারের মতন, মোটামুটি দেখতে পাচ্ছেন কালকের দিকে হাই ছিল এই জায়গাটা, আজকের হাই একটু কম, কালকের দিনের লো ছিল এইখানটা, আজকের দিনের লোটা জাস্ট ব্রেক করেছে, করে এইসব জায়গায় একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করেছে। আর ক্লোজিং ছিল এইখানে, আর আজকের ক্লোজিং হচ্ছে ঠিক এইখানে, এইটাই হচ্ছে তফাৎ। এছাড়া কিন্তু মোটামুটি যদি কালকের বাজারটাকে দেখেন তাহলে আজকের বাজারটা কিন্তু মোটামুটি কপি বলতে পারেন। এবার এইটা একটা রেঞ্জ বাজারের, এটা কিন্তু মনে রাখবেন, এই রেঞ্জটা যদি ওপরের দিকের জন্য ব্রেক করে দেয়, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ, ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করে তবে কিন্তু উপরের দিকে পাঁচশো পাঁচশো তিরিশ পর্যন্ত, এবং পাঁচশো তিরিশ পঁয়ত্রিশের উপর যদি একটা ক্লোজিং পেয়ে যান তার মানে বুঝে যাবেন যে ট্রেন্ডটা অ্যাকচুয়ালি বড় টাইম ফ্রেম অনুযায়ী রিভার্স হয়ে গেল, মানে উপরের দিকের জন্য যাওয়ার জন্য এবার বাজার প্রস্তুত। আর যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলটিমেট তলার দিকে ডাউন ট্রেন্ডই কিন্তু কন্টিনিউ থাকবে। এবার যদি কালকের দিনে দেখেন যে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার একশো পঁয়ত্রিশ, যদি গ্যাপ ডাউনে খুলুক বা যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর এই লেভেলটাকে ব্রেক করে একটা বাউন্স ব্যাক ছোটখাটো নিয়ে আবার ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন এই গ্যাপটা ফিল হবে এবং টার্গেট অনুযায়ী আপনারা দেখতে পারেন এতদূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে তেইশ হাজার নশো পঞ্চাশ, এইটাকেও যদি ব্রেক করে বা এখান থেকে যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এসছে তারপর প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এত দূর পর্যন্ত যেটা হচ্ছে তেইশ হাজার আটশো পঞ্চাশ থেকে তেইশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে। কালকের দিনে খুব বড় মুভমেন্ট তো হবে না, কিন্তু নিফটির ক্ষেত্রে তাই দেখাচ্ছে, কিন্তু ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি রেঞ্জ ক্যালকুলেশন করেন সেখানে কিন্তু একটু ভালো মুভ এক্সপেক্টেড করা যাচ্ছে। সুতরাং ব্যাঙ্ক নিফটি যদি তলার দিকে পড়তে থাকে সেক্ষেত্রে নিফটিও পড়বে এবং ট্রেন্ডটাও যদি দেখা যায় যে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী ডাউন সাইডের দিকে ট্রেড বেরোচ্ছে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তলার দিকে এতদূর পর্যন্ত আসতেই পারে। সুতরাং এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন যে কালকের দিনের জন্য চব্বিশ হাজার একশো পঁয়ত্রিশ এই লেভেলটা ব্রেক করে যতক্ষণ চলতে শুরু করবে, যদি দেখেন যে মর্নিংয়েই গ্যাপ ডাউন হয়ে গেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসে একটা বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে তলার দিকে কিন্তু তেইশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটা ফার্স্ট। তারপরে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন, আর যদি মোমেন্টাম লস হয় সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর একটা বাউন্স ব্যাক নেবে, প্যাটার্ন ওয়াইজ যদি আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তেইশ হাজার আটশো পঞ্চাশ থেকে আটশো এই জোনটার মধ্যে কিন্তু কালকের দিনে বাজার চলে আসতে পারে। এবার যদি ওপরের দিকের জন্য দেখেন তাহলে সেক্ষেত্রে এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো চল্লিশ বিয়াল্লিশ এই জায়গাটা, এটাকে যদি ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করতে শুরু করে দেয় বা চব্বিশ হাজার দুশো ষাটের ওপর কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত পাবেন ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো বাহান্ন পঞ্চাশ এই জায়গাটা। আর এটাকেও যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে বা দেখতে পারবেন যে এই লেভেলটার কাছাকাছি এসছে, এসার আসার পর এখান থেকে একটা বাউন্স ব্যাক হয়েছে, বাউন্স ব্যাক হওয়ার পর প্যাটার্ন ওয়াইজ আবার উপরের দিকে কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে আপনারা আবার কিন্তু বাজারটাকে দেখতে পাবেন। এবং কতদূর পর্যন্ত টার্গেট রাখতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো কুড়ি তিরিশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত, কারণ এখানেই কিন্তু মেন ট্রেন্ড কিন্তু চেঞ্জ হবে এই জায়গাটায়, তার মানে এইখানে বাজার গিয়ে একবার আটকাবেই। তো এই লেভেলটার কাছাকাছি এসে যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই মুভ হয়ে গেছে, তাহলে সেকেন্ড হাফের জন্য আপনাকে প্যাটার্ন দেখতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউশন ট্রেড যদি বেরোয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য যাবে, আর যদি না বেরোয় এইসব জায়গার কাছাকাছি থেকে রিভার্সাল যদি ট্রেড হয় তাহলে আলটিমেট কিন্তু আবার তলার দিকের জন্য মুভ করিয়ে নেবে। কিন্তু ওপরের দিকে যাবার চান্সেস কালকের দিনে বলেছিলাম এবং ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিলেন, তার মধ্যে একটা কমেন্টস আমি পড়ে শোনাচ্ছি, দত্ত বলে নাম, আমি জাস্ট দেখছি, দেখে আমি আপনাকে জানাচ্ছি। অ্যাকচুয়ালি তিনি কমেন্টস করে লিখেছিলেন কেন, যাই হোক আমি দেখছি, দেখার পর আমি আপনাকে আপনাদের অ্যালার্ট করছি। কমেন্টস লিখেছিলেন, সেই কমেন্টসটার এগেনস্টেই অ্যাকচুয়ালি বলার বক্তব্য এটাই যে টেকনিক্যালি চার্ট কিন্তু দেখে কাজ করতে হয় দাদা, শুধুমাত্র বাজার উঠছে বা পজিশন নেওয়া আছে বলে ভিউটাও আমার ওই দিকেই থাকবে সেরকম কিন্তু করলে চলে না। এবার যদি কমেন্টসের কথা, কমেন্ট সেকশনটা কোথায় গেল, একজন লিখেছিলেন এইরকম রিলেটেড কমেন্টস, এই জায়গাটা তো খুললেই বোঝা যাবে।
কি অর্ঘ্য দত্ত এরকম কিছু একটা লিখেছিলেন, আপনি কত বছর আছেন? আমি দাদা কাল থেকেই জয়েন করেছি, যবে থেকে ভিডিওটা দেখছেন কাল থেকেই জয়েন করেছি, বেশি দিন। আচ্ছা, তারপর হচ্ছে উড়ে যাবেন। হ্যাঁ দাদা, ওড়ানোর হলে উড়ে যাব, নিশ্চয়ই যাব। এত বোঝেন তাহলে নিজে করুন। নিজে তো করি এবং চেষ্টাও করি যাতে আপনারাও কিছু না কিছু বোঝার চেষ্টা করুন। খামোকা বিভ্রান্ত করবেন না সাধারণ বিনিয়োগকারীদের। দাদা সাধারণ বিনিয়োগকারীদের বিভ্রান্ত করবেন না, না আপনাকে বিভ্রান্ত করবো না সেটাই বুঝতে পারলাম না। কারণ হচ্ছে আপনার, আমার যেটুকুনি মনে হচ্ছে আপনার পজিশন আছে, উপরের দিকে যাওয়ার জন্য ভিউ আছে, বা অন্যান্য কোনো চ্যানেলে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতেই বলুন বা আপনি টিভিতে দেখুন, নিউজ দেখেছেন, হয়তো নিউজ দেখার পর মনে হচ্ছে ওপরের দিকে যাবে, শুক্রবার বাই করে নিয়েছেন বা সোমবার দিন বাই করেছেন, আজকে ভাবছেন যে আরো উপরের দিকে চলে যাবে, এবার বাজার ঘুরে গেল, সাত আটশো পয়েন্ট উপরের দিকে গেছে, আরো যাবে, তো সেইখান থেকে হয়তো আপনার ভিউটা ওইরকম হবে। এবার যেহেতু ভিউ এখানে মিললো না, তাই হয়তো আপনি এখানে এইরকম ধরনের কমেন্টস করছেন। কিন্তু কমেন্টস করে লাভ নেই দাদা, বোঝার হলে বুঝবেন, না বোঝার হলে আপনাকে ছোড়া কোদাল দিয়ে তো বোঝাতে পারবো না, বুঝবেনও না। যবে বুঝবেন আশা করি তখন ট্রেডিংটা অ্যাকচুয়ালি শিখে যাবেন অ্যাকচুয়ালি করতে কি হয়। তো যাই হোক, মোটামুটি এইটাই দেখানোর ছিল, এই জন্যেই আমি আর কি এটা খুললাম। তো মোটামুটি নিফটির ভিউ পাওয়া গেল যে কালকের দিনে যদি দেখা যায় যে চব্বিশ হাজার দুশো ষাট বাষট্টির ওপরে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি দেখবেন। এইটাকে যদি ব্রেক করে সাস্টেন করতেই হয় বাজারকে, তাহলে একটা প্যাটার্ন ওয়াইজ কিন্তু এখানে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন, এবং সেক্ষেত্রে পঁচিশ হাজারের জন্য বাজার যাবে তখনই যখন দেখবেন যে চব্বিশ হাজার পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ যে সুইং হাইট আছে ওটাকে ব্রেক করে একটা দিন ক্লোজিং দিয়ে দিয়েছে, তবেই কিন্তু ট্রেনটা ঘুরলো, নয়তো কিন্তু ঘুরলো না, আলটিমেট কিন্তু তলার দিকের জন্য। এবার যদি চব্বিশ হাজার একশো পঁয়ত্রিশ এই লেভেলটা ব্রেক করে যদি মর্নিং থেকে চলা শুরু করে দেয়, তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য, এবং টার্গেট হিসাবে আপনাদের সাথে শেয়ার করেছি তেইশ হাজার নশো পঞ্চাশ, তেইশ হাজার আটশো পঞ্চাশ, আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। যেহেতু কালকের দিনে যদি দেখা যায় যে নয় স্ট্রেট, তাহলে এত দূর পর্যন্ত হয়তো আসবে না, এত দূর পর্যন্তই আসতে হবে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরে পুরো ডিসিশনটা কিন্তু পাবেন যে অ্যাকচুয়ালি এখান থেকে কি ট্রেড বেরোবে। লাইভ ভিডিওর মধ্যেও লাইভ যখন করলাম সেই সময়তেও আপনাদের সাথে শেয়ার করলাম যে এইখানে হচ্ছে একটা সুইং হাই ছিল লাস্ট, এইখানে একটা সুইং লো ছিল। কি বললাম যে যদি এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে দিয়ে সাবস্টেন্ড করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য হবে, আর যদি না করে তাহলে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করবে। দেখেছেন পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এখানে হচ্ছে সাস্টেন করে গেছে, তারপর একটা তলার দিকের জন্য একটা রিট্রেসমেন্ট নিয়েছে, তারপর বাজার আবার উপরের দিকের জন্য গেছে এবং টার্গেট হিসেবে এই জোনটাই কিন্তু রেখেছিলাম। তো এতদূর পর্যন্ত একটা ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড আবার বার করা গেছে। তার আগে যদি বলেন, তার আগে হচ্ছে মর্নিংয়েই এই জায়গাটা থেকে একটা স্ক্যাল্পিং ট্রেড এতদূর পর্যন্ত ক্যাপচার করা গেছে। প্রথম আট দশ মিনিটেরই একটা ট্রেড ছিল। তারপর যদি দেখেন যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, একটাই ট্রেড বেরিয়েছে। তারপর নয়েজের মধ্যে আর এন্ট্রি করিনি, কারণ এখানে অনেকটা ভোলাটিলিটি থাকে, তো এখানে আপনি যদি ট্র্যাপ হয়ে যান এখানে কিন্তু বেরোনোর চান্সেস কম থাকে। সেই জন্য মোমেন্টামের সঙ্গে যে ট্রেডটা বেরিয়েছিল সেটাই কিন্তু একটা স্ক্যাল্পিং আকারে করার চেষ্টা করেছিল। তারপর ভেবেছিলাম যে ভিউ অনুযায়ী তলার দিকে যদি বাজার পড়ে এও কিছুটা সাপোর্ট দেবে, সেই অনুযায়ী যদি ট্রেড কিছু বেরোয় তাহলে কিন্তু করবো। তো আজকের দিন তা ঘটেনি। যাই হোক, মোটামুটি কালকের দিনের জন্য এটা একটা বাজারের রেঞ্জ, এটা কিন্তু খেয়াল রাখবেন। ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত এটা হচ্ছে একটা বাজারের রেঞ্জ। এই রেঞ্জটার ওপরে যদি গিয়ে সাস্টেন করতে শুরু করে দেয় মর্নিং থেকেই, যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে চলছে, সেক্ষেত্রে উপরের দিকে যাওয়ার জায়গা এইখানে অবধি ফার্স্ট একটা আছে, যেটা হচ্ছে বাহান্ন হাজার তিনশো ছিয়াশি। এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এবার এই লেভেলটাকে যদি বাজারকে ব্রেক করতেই হয় তাহলে এখানে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোবে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে যখন প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করবে কতদূর পর্যন্ত প্রজেকশন হতে পারে। আদারওয়াইজ যদি দেখেন যে এইসব লেভেলের কাছাকাছি গিয়ে মোমেন্টাম লস হয়েছে, একবার গিয়ে এক্সিট করে যাবেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু এখানে স্ক্যাল্পিং ট্রেড এতদূর পর্যন্ত নিতে পারেন, যেটা হচ্ছে বাহান্ন হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি এই লেভেলটার কাছাকাছি দেখেন গ্যাপ ডাউন হয়েছে তাহলে উপরের দিকের জন্য একটা রিটেস্ট করতে দেবেন। টেস্ট করার পর যখন দেখবেন যে বাহান্ন হাজার এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তখন কিন্তু মনে রাখবেন একান্ন হাজার নশো পঞ্চাশ পর্যন্ত একটা ছোট্ট স্ক্যাল্পিং পাবেন। আর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট কিন্তু তলার দিকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যাওয়া, যেটা হচ্ছে একান্ন হাজার সাতশো তিয়াত্তর এই জায়গাটার কাছাকাছি। এবার এইখান অবধি এসে যদি বাজারকে আরো তলার দিকে আসতে হয় সেক্ষেত্রে এইখান থেকে কিন্তু একটা প্যাটার্ন ওয়াইজ বাজারকে কিন্তু এই লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের দিকে নিয়ে যেতে হবে। যদি এই লেভেলটাকে ব্রেক করতেই হয় তাহলে এখান থেকে যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে চলে এসেছে, তাহলে এখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্টেড। সেই অনুযায়ী বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন হচ্ছে, কন্টিনিউশন নাকি রিভার্সাল, সেটা দেখতে হবে। যদি কন্টিনিউশন ট্রেডের জন্য প্যাটার্ন তৈরি হয় এবং এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে আলটিমেট কিন্তু তলার দিকে আপনারা একান্ন হাজার পাঁচশো এর কাছাকাছি পর্যন্ত বাইরে আপনারা টার্গেট পেতে পারেন। আর যদি দেখা যায় যে এখান থেকে রিভার্সাল কোনো সাইন বা রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে কিন্তু আবার উপরের দিকের জন্য যাবে এবং সেক্ষেত্রে একান্ন হাজার নশো পঞ্চাশ বাহান্ন হাজার এর কাছাকাছি পর্যন্ত আবার ফিরে যেতে দেখবেন। এবং সেক্ষেত্রে বাইরের মধ্যে নয়েজও থাকবে, আর নয়েজের ক্ষেত্রে আপনার হয়তো এইরকম টাইপের মুভমেন্ট জিগজ্যাগ টাইপের দেখতে পেতে পারেন, এখানে কিন্তু ট্রেড দাঁড়াবে না। আশা করি বোঝাতে পারলাম। এবার যদি কোনো কারণে দেখেন যে বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ এই লেভেলটার ওপর ক্লোজিং দিয়েছে, তখন কিন্তু নেক্সট দিন থেকে আপনারা শর্টার টাইম ফ্রেমের দিক দিয়ে যদি বলেন তাহলে কিন্তু একটা ট্রেন্ড আপ ট্রেন্ডের দিকে হলো। কিন্তু যদি ব্রড আপনারা ভিউ দেখেন বা বড় যদি টাইম ফ্রেম অনুযায়ী দেখেন তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড কিন্তু বেরোবে তখনই যখন হচ্ছে বড় টাইম ফ্রেম অনুযায়ী একটা রেঞ্জটাকে যখন ব্রেক করে দিয়ে সাস্টেন করবে। সেক্ষেত্রে এখনো দেরি আছে, সেটা নিয়ে যখন ব্রেক করবে বা এই লেভেলটার উপরে যখন সাস্টেন করবে সেক্ষেত্রে আপনাদের সাথে আমরা আলোচনা করব এবং সেইখান থেকে কতদূর পর্যন্ত বা কন্টিনিউশন ট্রেড বা কি প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী কিন্তু তো আপনারা বুঝতে পারবেন যে প্রজেকশন লেভেলটা কতদূর পর্যন্ত হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।